মুরব্বী কত বলছেন আপনি?
আত্মীয়ের ভিতরে পঁচিশ হাজার।
তাই দর্শক নিজের আত্মীয় স্বজন এর জন্য একটু স্যাক্রিফাইস করছে। দেখবো আমরা একটু গরুটা। দর্শক বেশ সুন্দর একটি
এই লোকের আত্ম।
বলদ গরু, হাইটে অনেক লম্বা দেখা যাচ্ছে। আমরা হাবিবুল্লাহ ভাই দাপারে অবস্থান করতেছি। কি গরু নিয়ে আসছে ভাই আজকে, গরুগুলোর দাম জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কয়টা গরু আনলেন আজকে? ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। কয়টা গরু আনছেন ভাই আজকে?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ঘুরে আসছি যে একুশটা,
একুশটা। বেচা বিক্রি হয়েছে চারটা, মাশাল্লাহ।
চারটা চারটা জমে উঠতেছে।
তাহলে হাট জমে উঠতেছে। দর্শক ঈদের পূর্ববর্তী টাইম হাট মোটামুটি জমে উঠতেছে। হাবিবুল্লাহ ভাইয়ের গরুগুলা দেখতেছি আমরা, বেশ সুটামদের অধিকারী। কেমন দাম চাচ্ছে জানবো। ভাই এদিক থেকে একটু শুরু করেন, এই গরুটার দাম কেমন চাইবেন?
এগুলোর দাম চা হলো দুশো তিরিশ।
দুইশো ত্রিশ।
হুম বলছে পঁচানব্বই।
অলরেডি বাজারে বলছে কিছু? কত বলছে ভাই? পঁচানব্বই। দর্শক দুইশো ত্রিশ, হাইটে অনেক লম্বা, অলরেডি পঁচানব্বই বলতেছে, এক পঁচানব্বই। ভাই মাংস কত ধারণা করছেন?
এটা মাংসের হিসাব নেই ভাই, সব পালা, সব পালা হিসাব।
পালার বাজে, সব পালার বাজে।
হ্যাঁ সব পালা হিসাব।
দর্শক কোরবানির সামনে যেহেতু কোরবানির হিসাবে আপনারা চাইলে এই গরুগুলো সংগ্রহ করতে পারেন,
হুম আর আমি এমনি বেশি সব পালা, সব পালা গরু বেশি।
সব পালার। তাহলে মাংসের গরু কম আনেন।
আর যে গরুটা হচ্ছে রিজেক্ট, এটা বেশি কষার কাছে।
আচ্ছা আচ্ছা, তাহলে সম্পূর্ণ গরুটা বলা যায় আপনার পালন উপযোগী।
আমি সব গরু পালা
এই লালটা কত চাইবেন ভাইজান?
এই দুটোটা করে একই দামে, এই তিনটা করে একই দামে।
একই, এই তিনটা গরু একই দাম চাইবেন? কত ভাই বেচা একটু টার্গেট
বেচা এই সাইডে নাই, ওই পাকে
কত? দুইয়ের উপরে।
দুইয়ের উপরে,
দর্শক এই সাইডে নাই ওই সাইডে, বুঝতে হবে দুইয়ের উপরে।
ওই সাইডে দুইয়ের
দুই ত্রিশ চাইছে ভাই দাম অলরেডি। ভাই কেউ যদি ল টাকার নিতে চায় কত রাখবেন?
ন টাকা নিতে চাইলে গরু এই তিনটা তিনটা যদি নিতে চায় পাঁচ করে পড়বে।
এই তিনটা, এই তিনটা হ্যাঁ পাঁচ করে পড়বে। দর্শক এই তিনটা যদি ল টাকারে কেউ নিতে চান পাঁচ রাখবো হাবিবুল্লাহ ভাই। দর্শক হাবিবুল্লাহ ভাইয়ের এখানে গরু দেখাশোনা চলতেছে, অলরেডি কথাবার্তা বলতেছে উনি। বেশ জমজমাট ঈদের আগের হাট, অনেক ক্রেতা ওনার সাথে ঘুরপাক করতেছে,
তিনটা গরু
গরুগুলো দেখাচ্ছে, কোন কোন গরু আছে পছন্দ করাচ্ছে, কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করতেছে। বেশ সুন্দর সুন্দর। ভাই কোন গরুটা দেখছো উনি?
এই গরু রে
এই গরুটা সর্বশেষ কত বলে দিছেন?
সর্ববাস বলে দিচ্ছি যে পনেরো,
পনেরো, দুই পনেরো। প্রথম প্রথমে চাইছেন কত?
নিচে হবে না, নিচে হবে না, দাম আড়াইশো।
আড়াইশো। আড়াইশো চাওয়া দাম, দুই পনেরো সর্বশেষ বলে দিছে, তার নিচে এক টাকাও হবে না।
আত্মীয় ভিতরে
দর্শক ভাই এরপরে যেটা লাস্ট ধরে রাখছেন এটা কত চাইবেন?
এটা পঁচানব্বই
পঁচানব্বই। এক পঁচানব্বই চাওয়া দাম।
চাওয়া দাম।
ভাই মাংসর বাজে যদি ওজনটা বলতে চাচ্ছেন না, কিরকম ওজন হতে পারে আনুমানিক?
এটা ওজন পাতলা হইব, আমার তো লাগে যে মনে করো কি কোয়াতে একটা সরম লাগে, বুঝছেন নি?
কিরকম বলে দেন আস্তে করে।
গোস্ত পাতলা হইব বেশি, একটা হাইস হইলে মনে করো ফোনে ছয় মনে হইব, হয় কি না ও নিজে তো একটা খারাপ লাগে।
পনেরো ছয় মন, এই তো ভালো লাগলো।
সাড়ে পাঁচ মন এটা আছে, আর এটা আবার সাড়ে ছয় মন আছে, এটা আবার সাড়ে এটা হাইট আছে, বডিও আছে,
আচ্ছা আচ্ছা, সাড়ে ছয় মন হবে ওইটা না? ওইটা একটু হাইটেও লম্বা দেখা যাচ্ছে অনেক। দর্শক বেশ সুন্দর সুটামদের অধিকারী বলদ গরু।
হাইট হাইটও আছে, বডি আছে,
ভাই আর লাইনে কয়টা আছে আর ভাই?
আর লাইনে গরু আছে, আর এক গাড়ি আছে।
এটা কোন হাটের জন্য?
আর বিশটা আছে। এটি কালকে এমন আছে চন্ডমুড়া যাইতে পারি, খুবই সম্ভাবনা, কিন্তু কুড়ি করতাম এতদিন, ওনার মনে করেন এই সাইডে করাটা বেশি সম্ভাবনা।
চন্ডীমুড়া। শিওর না? আচ্ছা আচ্ছা ভাই, চন্ডীমুড়া আসেন, চন্ডীমুড়া অনেক ক্রেতা আপনাদেরকে খুঁজছে।
হ্যাঁ, চন্ডমুড়া যাইতে পারি।
ঠিক আছে, আর কয়েকটা ছোট বলদের দাম জানাবেন।
ছোট গরু ওই ওই ওইখানেও আছে গরু।
আচ্ছা, এদিক থেকে সুন্দর দেখা যাচ্ছে, এদিক থেকে এই বলদটা কত চাইবেন ভাই, সাদাটা?
এইটা এইটা এটা দাম চাও আড়াইশো,
জি আড়াইশো। বেচা বিক্রি ভাই কত?
এটা দশ হাজার হলে বিক্রি, দুই দশ।
দুই দশ। দর্শক দুই দশ, বেশ সুন্দর বলদ গরুটি।
এর সবার নিচে কোনো দুইয়ের নিচে
ভাই কত কতদিন আগে এগুলো সংগ্রহ করা?
এটা কি করে? এই যে আজকে নামছে, আজকে এলাম।
মাত্র?
এটি মনে করেন কি আপনার এনে দুই দুইয়ের নিচে কোনো গরু নাই।
দর্শক সম্পূর্ণ নতুন লট, গরুগুলো দেখতে সৌন্দর্য তাই। আচ্ছা, এটা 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 কত চাইবেন ভাই?
এগুলো এগুলো দুইয়ের নিচে কোনো গরু নাই, দুইয়ের নিচে কোনো গরু নাই।
দুইয়ের নিচে কোনো গরু নাই। আর লট আকারে নিলে ভাই কত রাখবেন?
দুই লাখ টাকা করে নিলে মনে করেন একটা সেফটি পিস আছে, দুই চার পাঁচ হাজার এদিকে, দুই চার পাঁচ হাজার এদিকে এদিক করা যাবে।
কীরকম কত স্যাক্রিফাইস করবেন? কয়টার লট?
এটি লট হলো বিশটার।
বিশটার লট, তার মধ্যে কত রাখবেন এভারেজে বলে দেন,
হুম, এবারে যে দুই চার পাঁচ হাজার টাকা কম করে দেবে, পাঁচ হাজার টাকা এরকম কম রাখা যাবে।
স্যাক্রিফাইস করে বলে দেন যে এত রাখতে পারবো, পাঁচ হাজার টাকা করে কম রাখবেন। ভালো দর্শক, লট আকারে বিশটা গরু থেকে বাইরের কাছ থেকে যদি আপনারা নেন পাঁচ ছয় হাজার টাকার মতো কম রাখবে। আর ভিডিও দেখে আসলে ভাই কত রাখবেন?
এইটা দিকে আসলে এইটাই
আর কম রাখবেন না এক দুই হাজার, তাহলে কি লাভ হলো? ভিডিও দেখে যদি কেউ পাঁচ হাজার কমাই দিচ্ছেন।
এই যে পাঁচ হাজার কমাই দিলাম,
ঠিক আছে, আর কোন দিকে আছে গরু?
আর আছে ওই ঠিক আছে।
একটু ওদিকে আসেন। দর্শক আমরা হাবিবুর রহমান ভাইয়ের আরো কিছু গরু দেখবো, কোরবানি কালেকশন বেশ সুন্দর দেখার মতো। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা গরুর হাট, কুমিল্লা জেলা বৃহত্তর হাটটি। হাটটি মূলত বসে থাকে সপ্তাহে দুই দিন, প্রতি শনিবার এবং মঙ্গলবার। দর্শক আজ শনিবার, সপ্তাহের প্রথম দিন হাটটি বসে। আমরা এই হাট থেকে আপনাদেরকে আরো কিছু গরুর দরদাম জানাচ্ছি, আশা করি সঙ্গে থাকবেন। হাবিবুল্লাহ ভাইয়ের একটি গরু দেখাশোনা চলতেছে, দেখা যাক কত দাম করে। একজন ক্রেতা দেখাচ্ছে গরুটি। দর্শক দেখা যাক, কথাবার্তা বলতেছে ক্রেতা বিক্রেতা, দেখবো কত বলে।
এইটা এমনি মাত্র আর হাত পাওয়া যাবে। লয়ে যান, খুলে লয়ে যান
কোনটা ভাই, কোনটা দেখতেছে?
ওই গরুটা।
কত কত চাইলেন এটা?
এটা চাওয়া দাম চাইলে আড়াইশো, আত্মীয় আত্মীয়ের ভিতরে পঁচিশ হাজার।
আড়াইশো। মুরব্বী কত বলছেন আপনি? তাই দর্শক নিজের আত্মীয় স্বজন এজন্য একটু স্যাক্রিফাইস করছে। দেখবো আমরা একটু গরুটা। দর্শক বেশ সুন্দর একটি
এই লোকটার হাত।
বলদ গরু, হাইটে অনেক লম্বা দেখা যাচ্ছে।